উৎসব মুখর পরিবেশে অনুষ্ঠিত হবে আগামীকাল উপজেলা পরিষদ নির্বাচন।
J TV, জনতার টিভি।
ময়মনসিংহ জেলার নান্দাইল উপজেলা পরিষদ নির্বাচন আগামীকাল পাঁচই জুন দুই হাজার চব্বিশ ইং তারিখ অনুষ্ঠিত হতে যাচ্ছে। নান্দাইল উপজেলা পরিষদ নির্বাচনকে অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ করার লক্ষ্যে আজ হতেই প্রশাসনিক লোকজন নান্দাইল উপজেলার প্রতিটি কেন্দ্রে পৌঁছে গিয়েছে। নান্দাইল উপজেলায় রয়েছে তেরোটি ইউনিয়ন এবং একটি পৌরসভায় মোট ভোট কেন্দ্রের সংখ্যা হচ্ছে একশত ছাব্বিশ।
কাশীনগর মহিলা কেন্দ্র।
এনে ভোটারে কত কইতে পারবা?
ওটার মনে হয় দুই হাজারের মতন আর কি, পুরুষ মহিলা।
নান্দাইল উপজেলার তেরোটি ইউনিয়ন এবং একটি পৌরসভার দায়িত্বে থাকবেন সতেরো জন নির্বাহী ম্যাজিস্ট্রেট। নান্দাইল উপজেলার একশত ছাব্বিশটি ভোট কেন্দ্রের ভোট গ্রহণের দায়িত্বে থাকবেন আঠাশশত আশি জন পুলিং, সহকারী প্রিসাইডিং এবং প্রিসাইডিং অফিসার। একশত ছাব্বিশটি ভোট কেন্দ্রের নিরাপত্তার দায়িত্বে থাকবেন আঠারোশো তেইশ জন আনসার বাহিনীর সদস্য। তাছাড়া প্রতিটি কেন্দ্রের সার্বক্ষণিক দায়িত্বে থাকবেন পুলিশ বাহিনীর সদস্য। নান্দাইল উপজেলা পরিষদের নির্বাচনকে অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ রাখার দায়িত্বে টহলরত অবস্থায় থাকবেন র্যাব ও বিজিবি টিম। টহলরত মোবাইল টিম প্রতিটি কেন্দ্রে ঘুরে ঘুরে দেখবেন। আজ নান্দাইল উপজেলা হতে একশো ছাব্বিশটি কেন্দ্রের জন্য একশো ছাব্বিশটি গাড়ির মাধ্যমে কেন্দ্রের দায়িত্বপ্রাপ্ত অফিসার এবং প্রশাসনিক লোকজন তাদের মালামাল নিয়ে নিজ নিজ কেন্দ্রে পৌঁছে গেছেন। শুধুমাত্র ব্যালট পেপারগুলো ভোট শুরুর পূর্বে পৌঁছানো হবে। নান্দাইল উপজেলার তেরোটি ইউনিয়ন এবং একটি পৌরসভায় সর্বমোট ভোটারের সংখ্যা হচ্ছে তিন লক্ষ বাষট্টি হাজার এবং হিজড়া ভোটার রয়েছে মোট সাতজন।
ইমার্জেন্সি ভাবে আপনার তেলের এটা নিয়ে যান, তেলের স্লিপটা ইমার্জেন্সি ভাবে নিয়ে যান।
নান্দাইল উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান পদে প্রার্থী রয়েছেন তিনজন। জনাব আমিনুল ইসলাম শাহান সাহেব দোয়াত কলম প্রতীকে তিনি নির্বাচন করছেন। জনাব মোহাম্মদ এমদাদুল হক ভুইয়া, ওনার প্রতীক হচ্ছে গা আনারস এবং মোটর সাইকেল প্রতীকে নির্বাচন করছেন জনাব নাজিমুল্লাহ লিটন সাহেব।
জঙ্গির চার।
পুরুষ ভাইস চেয়ারম্যান পদে প্রার্থী রয়েছেন চারজন। জনাব সাইফুর রহমান খান, প্রতীক হচ্ছে গা মাইক। জনাব শফিউল আলম রাসেল, প্রতীক তালা। জনাব সারোয়ার হাসান জিটু, প্রতীক টিয়া পাখি ও শাহ আলম হেলিম মাহিন, প্রতীক হচ্ছে উড়োজাহাজ। নান্দাইল উপজেলা পরিষদ নির্বাচনে মহিলা ভাইস চেয়ারম্যান পদে প্রার্থী রয়েছেন দুইজন। তাসলিমা আক্তার তামান্না, প্রতীক হচ্ছে ফুটবল ও মনোয়ারা জুয়েল, প্রতীক হচ্ছে হাঁস। আগামীকাল পাঁচই জুন দুই হাজার চব্বিশ ইং তারিখ নান্দাইল উপজেলা পরিষদ নির্বাচন সকাল আট ঘটিকা হতে বিকাল চার ঘটিকা পর্যন্ত বিরতিহীনভাবে ভোট গ্রহণ চলবে। নির্বাচন অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ হোক, এই প্রত্যাশায় নান্দাইলবাসী।